তো বন্ধুরা ইউটিউব আমাদেরকে ওয়ান কে ভিউজ প্রতি কত টাকা পে করে তো বন্ধুরা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি বা যারা আমরা ইউটিউবে ভিডিও দেখি তো বন্ধুরা আমাদের প্রত্যেকেরই কিন্তু জানতে ইচ্ছা করে যে ইউটিউব আমাদেরকে ওয়ান কে ভিউজ প্রতি কত টাকা পে করে ইউটিউব তো বন্ধুরা আমি তোমাদেরকে কিন্তু ইন ডিটেলি তোমাদেরকে কিন্তু পরিষ্কারভাবে তোমাদেরকে আমি বলবো যে ইউটিউব আমাদেরকে ওয়ান কে ভিউজ প্রতি কত টাকা পে করে তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখবে যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না তো বন্ধুরা যে কথাটি না বললেই নয় যারা আমার এই চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অথচ আমাদের ভিডিও দেখো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় তো বন্ধুরা তোমাদের অযথা মূল্যবান সময় আমি নষ্ট করব না তো চলো আমরা ভিডিওর মূল টপিকে যাই ইউটিউব আমাদেরকে এক হাজার ভিউজ প্রতি কত টাকা দেয় তো বন্ধুরা এই ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু ভুল কেন বলবো ভুল তো বন্ধুরা ইউটিউবে এক হাজার ভিউজ প্রতি কোনো রকম টাকা পে করে না যদি তোমার চ্যানেলটা মনিটাইজেশন না থাকে তাহলে যদি তোমার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে তাও কিন্তু কোনো রকম টাকা পাবে না তোমাকে টাকা ইনকাম করতে হলে তোমার চ্যানেল থেকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে অবশ্যই মনিটাইজেশন এনেবেল করতে হবে যদি তোমার চ্যানেল মনিটাইজেশন এনেবেল হয় তবেই কিন্তু তুমি টাকা ইনকাম করতে পারবে তো তুমি যখন মনিটাইজেশন এনেবেল করবে তখন তোমাকে কিন্তু একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যোগ করতে হবে তো সেই যোগ করার পর তোমার যখন মানে দশ ডলার জমা হবে সে দশ ডলার জমা হওয়ার পর তোমাকে ইউটিউব একটা নোটিফিকেশন দেবে তো সেই নোটিফিকেশনটার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে পোস্ট অফিসের মাধ্যমে তোমাকে অ্যাপ্লাই মানে তোমাকে ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে হবে যে আমার দশ ডলার পূর্ণ হয়ে গেছে আমাকে পিনকোডটা দেওয়া হোক সেরকম একটা তোমাকে দরখাস্ত করতে হবে মানে ইউটিউবের কাছে তো সেই ইউটিউব দরখাস্ত করার পর তোমাকে একটা কিন্তু পিনকোড পাঠাবে পোস্ট অফিসের মাধ্যমে সেখানে তুমি কালেক্ট করার পর তোমার চ্যালটাকে ভেরি ভেরিফাই করবে ভেরিফাই করার পর সেখান থেকে কিন্তু একশো ডলার পূর্ণ হয়ে যাবে তখন তুমি সেই চ্যানেল থেকে টাকা তুলতে পারবে তার আগে কিন্তু পারবে না যখন ততক্ষণ না তোমার একশো ডলার পূর্ণ হয়েছে ততক্ষণ তুমি কিন্তু টাকা তুলতে পারবে না তো এটা হচ্ছে ব্যাপার তো এটা কিন্তু আমাদের প্রশ্ন ছিল না তো আমাদের প্রশ্ন হচ্ছে ইউটিউব আমাদেরকে এক হাজার ভিউস প্রতি কত টাকা দেয় তো সেটাই আমি তোমাদেরকে বলবো তো ইউটিউব আমাদেরকে তিন ভাবে টাকা দেয় বুঝতে পেরেছো তো এক নম্বর হচ্ছে ক্যাটাগরি দু নম্বর হচ্ছে কান্ট্রি তিন নম্বর হচ্ছে প্রোডাক্ট তো প্রোডাক্ট মানে বলতে গেলে তোমার চ্যানেলে যে অ্যাডটা দেবে সেই অ্যাডটা দামি না কম দামি বুঝতে পেরেছিল সেই অনুযায়ী কিন্তু টাকা পে করবে তো তোমাদেরকে আমি আগে প্রথমে বলবো কান্ট্রি তো বন্ধুরা কান্ট্রি বলতে বোঝাই ধরো তুমি যদি ফরেন কান্ট্রি থেকে ভিডিও আপলোড করো বা ইউটিউবে কাজ করো তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তুমি আর পি এমটা বেশি পাবে অথচ যদি তুমি ভারত বা পাকিস্তান বা ভিডিও আপলোড করো বা ইউটিউবে কাজ করো সেক্ষেত্রে তোমার ভিডিও যদি ফরেন কান্ট্রিতে অডিয়েন্স থাকে তারা যদি ভিডিওটা দেখে বেশিরভাগ অডিয়েন্স তাহলে কিন্তু সেখান থেকে তুমি আর বেশি এম টাকাও বেশি ইনকাম করতে ভাবে টাকাও বেশি আর আমরা যে কোনো ভিডিও দেখি তো ভিডিও দেখার পর আমাদেরকে আমাদের ভিডিওর মধ্যে অ্যাড আছে সেই অ্যাড তোমার যদি দামি দামি অ্যাড আছে সেই দামি দামি অ্যাডের জন্য কিন্তু তুমি টাকা বেশি পাবে যদি কম দামের অ্যাড আছে তাহলে তুমি কম আরপিএম পাবে আর যদি বেশি দামের অ্যাড আছে তাহলে তুমি কিন্তু বেশি আর পি এম পাবে তাহলে কিন্তু সেখান থেকে টাকা বেশি ইনকাম করতে পাবে আর লাস্ট যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে ক্যাটাগরি তো ক্যাটাগরি ব্যাপারটা কি তো বন্ধুরা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রকম ভাবে পে করে ইউটিউব অ্যাল করতাম টাকা বুঝতে পেরেছ তুমি যদি তোমার কুকিং চ্যানেল হয় সেখানে একটা আলাদা আর পি এম আসবে যদি তোমার ব্লগ চ্যানেল হয় তাহলে সেখান থেকে তোমার কিন্তু আলাদা একটা পে করবে ইউটিউব অ্যাল করতাম যদি তোমার মানে টেক চ্যানেল হয় তাহলে কিন্তু সেখান থেকে তুমি একটা সেরকম টাকা ইনকাম করবে তো এই যে চ্যানেলগুলো বললাম আমি দু একটা চ্যানেল বলবো তো বন্ধুরা সব থেকে বেশি যে টাকা পে করে ইউটিউব এক ডলার এবং কুকিং চ্যানেল কত দেয় জানো ত্রিশ সেন্ট এবং ব্লগ চ্যানেল কত দেয় জানো চল্লিশ সেন্ট এবং এন্টারটেনমেন্ট কত দেয় জানো দেয় হচ্ছে মানে ষাট সেন্ট তো এরকম টাকা দেয় তো বন্ধুরা সব থেকে বেশি টাকা দেয় টেক চ্যানেলে তো টেক চ্যানেলে টাকাটা দেওয়ার কারণ টেক হচ্ছে লং ভিডিও দেয় তাছাড়া ওখানে কিন্তু নামি দামি কিন্তু বিজ্ঞাপন গুলা দিয়ে থাকে বলে কিন্তু টাকাটা বেশি পায় তো বন্ধুরা মিনিমাম একটা বলতে পারবো যে এক হাজার ভিউজ কত টাকা দেয় তা আমি গড় এভারেজে তোমাদেরকে আমি বলবো পঞ্চাশ থেকে ষাট সেন্ট এরকম একটা টাকা দেয় মানে আদার্স চ্যানেল টেক চ্যানেল গুলো ছাড়া বুঝতে পেরেছ তো ইউটিউব কিন্তু ভিউজ প্রতি কোনো রকম টাকা দেয় না আরপিএম অনুযায়ী টাকা দেয় যার যত বেশি আরপিএম হবে সে তত টাকা বেশি ইনকাম করবে ইউটিউব থেকে এটাই হচ্ছে ব্যাপার এক ভিউজ বা এক লাখ ভিউজ এরকম কোনো ব্যাপার নাই যদি তোমার চ্যানেল বিজ্ঞাপন না দেয় তাহলে কিন্তু তোমার এই চ্যানেল থেকে টাকাও কিন্তু ইনকাম আসবে না বুঝতে পেরেছ আমি কিন্তু তোমাদেরকে বুঝতে পারলাম যদি না পারো তাহলে আবারও কিন্তু কমেন্টে বলবে বুঝতে পেরেছ তো আর কিন্তু বেশি সময় নষ্ট না তো এই ছিল আজকের ভিডিও তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং অবশ্যই যেটা আমি বলি ভিডিওর শেষে অবশ্যই সুস্থ থাকবেন ভালো থাকবেন আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে জয় হিন্দ বন্ধে মাত্রা।